হ্যালো এভরিওয়ান, আজ আমি এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। এটি যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মেইন গেট। দেখুন যে কত দর্শনার্থীরা এখানে আছেন, আর তাদেরকে উদ্দেশ্য করেই এখানে অনেক দোকানপাট অস্থায়ীভাবে গড়ে উঠেছে। দেখুন যে এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনা রয়েছে। এখন বিকেল টাইম, অসংখ্য দর্শনার্থীদের উপস্থিতি এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঘিরে রয়েছে। তো আপনাদেরকে ভিতরে গিয়ে আপনাদের দেখাবো যে চিড়িয়াখানার ভিতরে কি কি রয়েছে। শুনেছি যে চিড়িয়াখানার ভিতরে ভাল্লুক রয়েছে, সাপ রয়েছে, হাতি রয়েছে, পাখি রয়েছে, বিভিন্ন প্রজাতির রয়েছে, সিংহ রয়েছে। আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। এখানে একটি সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে লেখা আছে চিত্রা হরিণ। দেখুন কতগুলো হরিণ, শুধু এখানেই না, এই হরিণ একদম শেষ মাথায়ও এভাবে হরিণ রয়েছে, আর মাঝে এরকমের সবুজ শ্যামল গাছগাছালিও রয়েছে। সব মিলিয়ে দৃশ্যটা একটা অনেক, সব মিলিয়ে দৃশ্যটা অনেক সুন্দর লাগে আমার কাছে। তো শেষ মাথায় কিছু হরিণ আছে, একদম দেয়ালের কাছে রয়েছে, আপনাদেরকে দেখাবো সেই হরিণের কাছে গিয়ে। দেখুন হরিণের একেবারেই আমি কাছেই রয়েছি, এই পাশে প্রাচীর, আর এই সামনেই অনেকগুলো হরিণ রয়েছে। তবে হরিণগুলো আকারে বেশ বড় নয়, ছোট ছোট, স্পষ্ট দেখা যায়। তবে কাছে থেকে এর দেখার মানে আনন্দটাই অন্য রকমের। এটা সব জায়গায় হরিণ রয়েছে, দেয়ালের পাশে পাশে রয়েছে। তো এর কাছাকাছি আবার জলহস্তী রয়েছে, দেখতে পাচ্ছেন যে জলহস্তীগুলো গোসল করছে।
চারপাশেই নেটের নেট দিয়ে বেড়া দেওয়া রয়েছে, তার ভিতরে জলহস্তিগুলো রয়েছে। এখানে অনেকগুলো হাতি রয়েছে, হাতিগুলো শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তবে এখানে হাতি শুধু একটাই না, এখানে আরো অনেকগুলো হাতি আছে। এই যে দেখুন কতগুলো হাতি, এখানে আছে দুটো হাতি আর মাঝে রয়েছে আরো দুটো হাতি। মোট দেখা যাচ্ছে যে পাঁচটি হাতি এখানে রয়েছে। তবে এই হাতির চতুর্পাশে এভাবে আহ লোয়ার অ্যাঙ্গেল দিয়ে, মানে এমএস পাইপ দিয়ে চতুর্পাশে ঘেরা রয়েছে। আর দেখুন যে কত দর্শনার্থীরা এখানে এসেছে। তবে আজকের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখুন, হাতির সামনে খাবার নিয়ে এসেছে, হাতিকে দিচ্ছে। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব, কারণ ভিতরে যাওয়া যাচ্ছে না। এভাবে পাঁচটি হাতি এখানে রয়েছে। তবে এর ভিতরে সবচেয়ে তিনটি হাতি সবচেয়ে বড়, আর এ দুটি দেখে মনে হচ্ছে যে একটু ছোট মনে হচ্ছে আর কি। দেখি আর যে দুইটি হাতি আছে, দেখি সেই হাতির কাছে গিয়ে, বেশি কাছে তো যাওয়ার নিয়ম নেই, তো একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব। এখানেও দুটি হাতি আছে, এখানেও হাতির সামনে খাবার নিয়ে গেছে, হাতিকে দিচ্ছে, দেখুন। হ্যাঁ,
একজনে দুইজনে কিন্তু
তবে এই চিড়িয়াখানাটা এরিয়াটা অনেক বড় এবং বিশাল। এখানে অনেক প্রজাতির গাছগাছালিও রয়েছে। তবে আমি এর আগে কখনো আসিনি এখানে। আজকে তো দেখে মনে হচ্ছে সৌন্দর্যটা আমাকে মুগ্ধ করেছে। কত সুন্দর দৃশ্য।
দেখুন, এগুলো কিন্তু বট গাছ, আর বট গাছের যে কতগুলো শিকড় ছেয়ে গেছে। আপনাদেরকে দেখাবো আফ্রিকান গন্ডার। এই যে দেখুন, এখানে সাইনবোর্ডে লেখা আছে আফ্রিকান গন্ডার। এই যে ছোট্ট একটা ঘরের মতো দেখা যায়, এখানেই আর কি এই গন্ডার থাকে। এই এই জায়গাটার ভিতরে একটি সম্ভবত গন্ডার রয়েছে, আপনাদের দেখাবো। আর দেখতেই পাচ্ছেন যে ওই যে গন্ডার দৌড়াদৌড়ি করছে। এই এই দেখুন, এই দেখুন, এই এটি হচ্ছে গন্ডার। দেখুন কত বড় গন্ডার। ও, এই জায়গাটায় শুধু একটাই গন্ডার রয়েছে, আর পাশে কিন্তু ওই যে যেটা দেখা যায় ওটা হচ্ছে লেক। এটা দেখাবো যে এখানে লেখা আছে মায়া হরিণ। তবে এই সাইনবোর্ডটায় মায়া হরিণ লেখা আছে, সেহেতু এটার ভিতরেই হরিণ রয়েছে। এবং দেখুন যে এর জায়গাটা পুরোটাই আহ লোহার খেসি দিয়ে আটকানো রয়েছে। তবে পরিষ্কারভাবে কিভাবে দেখা যায়, কিভাবে দেখাবো। ভিতরে দেখেন হরিণ রয়েছে। এই হরিণগুলোর নাম হচ্ছে মায়া হরিণ। তবে নেটের কারণে বেশি একটা পরিষ্কারভাবে দেখানো যাচ্ছে না। তো দেখি আসলে আর কোনো ফাঁকা জায়গা রয়েছে কিনা। আসলে নেটের কারণে বেশি একটা ভালোভাবে দেখানো যাচ্ছে না। এই যে দেখুন। তো যাই হোক, দেখি এরপরে আর কি আছে। চিড়িয়াখানার পাশেই একটি লেক রয়েছে এবং মনোমুগ্ধকর, আমার কাছে অনেক ভালো লাগে। দেখুন লেকে, লেক তো আপনাদেরকে দেখাবোই, তার আগে দেখুন যে কত সুন্দর দৃশ্য। তবে এই চিড়িয়াখানার ভিতরে আমার কাছে এই দৃশ্যটা আমাকে বেশি মুগ্ধ করেছে। কত সুন্দর গাছ, সবুজ শ্যামল। আপনারা যদি আসেন সত্যি এই পরিবেশ, এই পরিবেশের সৌন্দর্য আপনার নজর কাড়বে এবং এটি নজর কাড়ারই মতো। আর এখানে একটা ক্যান্টিন রয়েছে, যারা দর্শনার্থীরা আসেন তারা এখানে বসে চা, কফি, ফুচকা এবং কত কি না যে তারা খায়। এবং সাথে শুধু দর্শনার্থীরা তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে আসেন।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে যাব সেই যে লেকটি রয়েছে এবং সেই লেকের দৃশ্যটা এবং সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর জন্য। এই লেকের চারপাশে উঁচু উঁচু ভবন রয়েছে, তবে দেখেই মনে হচ্ছে যে এটি একটি কৃত্রিম লেক। আর এই কৃত্রিম লেকের পাশেই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি অবস্থিত। এখানে লেখা আছে উট এই সাইনবোর্ডে। আর দেখুন যে এখানে উট আছে, শুয়ে আছে দেখা যায়, তবে চারপাশে লোহা, চারপাশে নেট দিয়ে ঘেরা রয়েছে, তার মাঝে উট আছে। তবে এখানে আহ উট তেমন একটা দেখছি না, সম্ভবত উট দুটো আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আরেকটি উট। এই যে দেখুন, এখানে একটা উট দাঁড়িয়ে আছে, এই অনেক বড়। আর সামনে গিয়ে দেখা যায়, এই দেখেন, এই এখানে একটা সাইনবোর্ড দেয়া আছে চিত্রা হায়না। এখানে এটা সাইনবোর্ডে লেখা আছে, এটার ভিতরেই আর কি হায়না আছে, চিত্রা হায়না। অনেক দূরে আর কি শুয়ে আছে। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব। ওই যে ছোট্ট একটা ঘরের মতো দেখা যায় সেট, ওই সেটের ভিতরেই আর কি আহ চিত্রা হায়না রয়েছে। আপনাদেরকে দেখাই, কারণ এটা জুম না করলে দেখানো সম্ভব না। দেখুন যে এই শুয়ে আছে চিত্রা হায়না। তবে এগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর। এটা হচ্ছে প্রাণী জাদুঘর ও ফিশ একুরিয়ামের একটা কাউন্টার। এখানে জনপ্রতি দশ টাকা করে নিচ্ছে। আর এটা হচ্ছে মেইন গেট, এখান দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। দেখুন, আমি এই দশ টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করেছি। এই বানর থেকে শুরু করে অনেক কিছু। এই যে দেখুন, এই যে এখানে কচ্ছপ থেকে শুরু করে বিভিন্ন প্রাণীদের আর কি ইসে ইসে করে রেখে দিয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু আর একটা জিনিস আপনারা লক্ষ্য করেন যে এখানে লেখা আছে ভিতরে ছবি তোলা নিষিদ্ধ।
তবে একটু সময় হাতে নিয়ে যদি আপনারা আসেন তো আসলে অনেক আপনাদের ভালো লাগবে এবং ভালো একটা আপনাদের আপনারা অনুভব করতে পারবেন। কিন্তু সময় যদি কম হাতে নিয়ে আসেন তো বেশি একটা ভালো লাগবে না। আর একা একা আসলে একদমই ভালো লাগবে না। সাথে বন্ধু বা পরিবারের কাউকে নিয়ে আসলে আপনারা এটা বেশি একটা মানে উপভোগ করতে পারবেন। এখানে দেখুন যে লেখা আছে কি, সামুদ্রিক কচ্ছপ। আর একটা হচ্ছে এটার ভিতরে একটা বাঘেরই আছে মমির মতো। এই এটা হচ্ছে একুরিয়াম। এই এখানে এই যে দেখুন, আমার কাছে অনেক ভালো লাগে, কারণ দেখুন যে কত দর্শনার্থীরা এখানে আছেন এবং তাদের উপস্থিতি রয়েছে। এবং এই দেখুন মাছ, এটির নাম হচ্ছে কিসিং গৌরামি। এই যে মানে অনেক প্রজাতির মাছ রয়েছে এখানে। আমার কাছে সব মিলিয়ে আজকে অনেকটাই আকর্ষণীয়। এই যে দেখুন, এটাকে এটা হচ্ছে কুমির মাছ। দেখুন এই যে এখানেও সব কথা হচ্ছে যে চারপাশে এভাবে একুরিয়ামের চারপাশে এরকম মাছ রয়েছে। এই আর এটার সামনেই এভাবেই আর কি ফাঁকা জায়গা আছে একদম। দেখুন পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এই ফুল গাছ রয়েছে, এই সব মিলিয়ে আমার কাছে দৃশ্যটা অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানের নিরাপত্তা জনিত যে বিষয়টি রয়েছে সেটিও খুব ভালো। আর একটা বিষয় হচ্ছে এখানে একটা মজার ব্যাপার হচ্ছে এই যে দেখা যায় তিমির কঙ্কাল, এটা কিন্তু এই যে ভিতরে দেখা যাচ্ছে এটা হচ্ছে তিমির কঙ্কাল, অনেক বড়। তবে নেটের কারণে বেশি একটা পরিষ্কার বোঝা যায় না। হ্যাঁ, প্রিয় দর্শক, এখানে লেখা আছে ওয়াইল্ড বিস্ট। তো এগুলো মূলত আমরা বনের যে গরু মনে করি সেটাই গরুই। এই যে দেখুন,
ওই যে আফ্রিকান গরু, বনের গরু, বন
এগুলো হচ্ছে বনের গরু। আমি আপনাদেরকে একটু, কারণ কাছে গিয়ে তো দেখার কোনো সুযোগ নাই, আপনাদেরকে আমি একটু এই যে দেখাচ্ছি জুম করে। এখানে কিন্তু আসলে জায়গাটা অনেক বড়, কিন্তু এখানে আছে দুটো। এখানে দেখুন, এটি হচ্ছে গাধা, এই যে ছোট্ট একটা। আর এটা এখানে আবার ঘোড়াও রয়েছে দুটো। এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, লেখা আছে কমন ইল্যান্ড। তবে আমার দেখে মনে হচ্ছে এটা হচ্ছে নীলগাই, আমরা যেটা চিনি নীলগাই নামে, এটা সম্ভবত নীলগাই হবে। এই তবে অনেক বড়, দেখে তো মনে হচ্ছে নীলগাই, তবে এটা বাংলা হিসেবে আমি তেমন একটা জানি না। অনেক বড় এরিয়াটা, অনেক বড়, কিন্তু এখানে শুধু এই একটাই আছে। দেখুন যে আজকে দর্শনার্থীদের কতটা উপস্থিতি এখানে দেখা যায়। শুধু দেখুন যে পুরো এরিয়াটাই বিকেল বেলা তো অনেক দর্শনার্থীরা এখানে রয়েছে। লেখা আছে অ্যারাবিয়ান ঘোড়া এই সাইনবোর্ডে। তো অ্যারাবিয়ান ঘোড়া আপনাদেরকে সামনাসামনি দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া, অনেকগুলোই রয়েছে এখানে, সাদা এবং লালও আছে। আর এপাশে হয়তো আর একটা আছে, এটা এটা অ্যারাবিয়ান ঘোড়া। দেখুন এখানে একটা সাইনবোর্ড আছে, লেখা আছে জেব্রা। এই যে দৌড়াচ্ছে, এখানে আছে দুটা দুটা চারটা জেব্রা রয়েছে। এই এ আবার এই গুইসাপ আছে, গুইসাপ তাড়া করছে জেব্রায়, ওই যে দেখুন, দেখছেন। তো সব মিলিয়ে ভালোই লাগছে আজকের পরিবেশটা। তো এভাবে আরো অনেক কিছুই আছে। প্রিয় দর্শক, এখানে একটা সাইনবোর্ড রয়েছে, সাইনবোর্ডে লেখা আছে জিরাফ। অনেক বড় জিরাফ রয়েছে, এখান দিয়ে উঠতে হবে। তো আজকে এই জিরাফ আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো, এটা সবচেয়ে আমার কাছে অনেক আনন্দের বিষয়। এই যে দেখুন এখানে কত বড় জিরাফ। জিরাফ শুধু একটা দুটো নয়, এখানে পাঁচটা জিরাফ রয়েছে, অনেক বড় বড়। এই জিরাফের কাছেই আবার গাছ রয়েছে। সব মিলেই দৃশ্যটা অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয়। আপনাদেরকে একটু পাঁচটা না, এখানে জিরাফ আরো একটা আছে, মোট ছয়টা, ছয়টা জিরাফ আছে। একটা জিরাফ আছে ওই ছোট্ট ঘরটার ভিতরে আছে। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি কত বড় জিরাফ। আর এই ঘরটার ভিতরে আছে একটা, খাবার খাচ্ছে, আর এখানে আছে দুটো। তবে আজকের যে আমার চিড়িয়াখানা ভ্রমণের যে অভিজ্ঞতাটা, এটা আমার একটা স্মরণীয় এবং আমার খুব আনন্দের বিষয়। এবং আজকের এটা আমার আমার কাছে একটা সুন্দর পরিবেশ মনে হচ্ছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এইটার ভিতরে আছে ময়ূর আছে, নীল ময়ূর আছে, সাদা ময়ূর আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই চিড়িয়াখানার ভিতরে যতগুলো আছে সবকিছু দেখে এবং যদি ভিডিও ধারণ করি তাতে আমার সময় লাগে প্রায় এক থেকে দেড় ঘন্টারও বেশি সময় লাগে। তারপরও যতটুকু মানে কম সময়ের ভিতরে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানো যায়। এই এটা হচ্ছে নীল ময়ূর, এই যে দেখুন দাঁড়িয়ে আছে, এই আছে,
এ হে পায়ে ব্যথা পাইছে রে, পায়ের হাড্ডি ভেঙে গেছে।
এই দেখুন এপাশে হচ্ছে নীল ময়ূর, আর এপাশে এগুলো হচ্ছে সাদা সাদা ময়ূর। এই প্রিয় দর্শক, এখানে একটা সাইনবোর্ডে লেখা আছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, স্বাগতম শিশুঘর। তো এটির ভিতরেই শিশুদের জন্য বিভিন্ন রাইড শেয়ার রয়েছে। পুরো পরিবেশটাই যেন অন্য রকমের। এটা শুধু বাচ্চাদের জন্যই রাইড শেয়ার।
কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটি বাচ্চারা আর কি শেয়ারিং করছে। টিকিট কাউন্টার রয়েছে, কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে এখানে শেয়ারিং করতে হয়। আর এখানে বাচ্চাদের জন্য ট্রেন রয়েছে, এগুলো টিকিট কিনে শেয়ারিং করতে হয়। সবচেয়ে বাচ্চাদের জন্য এই জায়গাটাই বেশি, বাচ্চাদের জন্য এই জায়গাটাই বেশি আনন্দের। আর বাকি যে জায়গাগুলো রয়েছে সেগুলো বড়দের জন্যই। এখানে আরো পরিষ্কারভাবে দেখা যায় যে এটা হচ্ছে ইমু পাখি। এই এখানে অনেকগুলো আছে, এই যে অনেক বড় বড়। এটার ভিতরে ভাল্লুক আছে, বেশ দুই তিনটি ভাল্লুক আছে, ওরা ঘুমিয়ে আছে, আপনাদেরকে দেখাবো। ওই শুয়ে আছে ভাল্লুক। এখানেও আছে দুটো, একটি ভাল্লুক আছে। আর এগুলোর ভিতরে, এই চিড়িয়াখানার ভিতরে, এটা তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, এই চিড়িয়াখানার ভিতরে অনেক প্রজাতির পাখি, পশু পাখি রয়েছে এবং অনেক সময় নিয়ে আসতে হয়। আমি সেই এক থেকে দেড় ঘন্টা আগে ভিতরে প্রবেশ করেছি, কিন্তু এখনো আমি সব দেখে শেষ করতে পারি নাই। তো আর বেশি সময় করা আমার যায় না, কারণ হাতে বেশি একটা সময় আমার নেই। তো দেখবো যে এটার ভিতরে কি আছে। এটার ভিতরে দেখা যায় যে সাইনবোর্ডে লেখা আছে আফ্রিকান সিংহ। তো আর বেশি কিছু দেখা যাবে না, তো আপনাদেরকে এই সিংহটা দেখাবো। উম দেখুন এখানে অনেক দর্শনার্থীরা রয়েছে। এই দেখুন যে এখানে এই সিংহ ঘুমিয়ে আছে। এই এটার চারপাশেই আর কি নেটের বেড়া এবং সাথে অ্যাঙ্গেল দিয়ে ঘেরা রয়েছে। এই দেখুন ঘুমিয়ে আছে। সিংহটা বেশ অনেক বড়।
আর এর পাশেই আবার রয়েছে কালো ভাল্লুক। এই এটা মোটামুটি দেখা যায় ভালোই। এটাও ওই নেটের কারণে বেশি একটা পরিষ্কার দেখা যায় না, অস্পষ্ট, ওঠে না। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আজকের ভ্রমণ যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।